हाँ जानो है तो मिल गया मेरा एक दोस्त मिल गया। Eid Mobarak ঈদ। প্রবাসী ভাইরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই যে আজকে একটা ঈদের দিন, সবাই আমরা রেডি, আমরা এখন ঈদে যাব। কি খবর, क्या हाल है? Eid Mobarak.
ठीक है, Eid Mobarak.
सही है। হ্যাঁ তো দেখো মাশাআল্লাহ। তো এই আর কি আমরা সবাই রেডি হয়েছি, এখন যাবো ঈদে। সব প্রবাসীদের ঈদ কেমন হয়, কি অবস্থা সবকিছু দেখাম আপনাদেরকে। বাইরে যাবো ঈদগাহের মধ্যে, ঈদগাহটা কেমন দেখুম, যে মসজিদে নামাজ পড়ে নাকি ঈদগাহ হয়, কত বড় কি আশেপাশে সবকিছু আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে নি? ঈদগাহের কি অবস্থা দেখামো। এই যে এখন রুমে আছি আমরা, রেডি হইতেছি, সবাই যার যেমনি আছে। যাবো আমরা এখন বর্তমানে ঈদগাহতে যাবো। নামাজ হচ্ছে আপনার 5:45, ফজরের নামাজ শেষ, এখন 5:45 বাজে। মসজিদে নামাজ পড়ে, মসজিদে পড়া বেশিরভাগ, ঈদের সাথে সবাই মসজিদ বড় বড়। তো দেখামো যে আমরা প্রবাসীরা কেমন ঈদ উদযাপন করি, দেশের মতো করি নাকি নাকি বংশং এমনি, দেখি কিভাবে। আমি এখন যে কিভাবে করি হইতে পারি না। এখন যাই, বৃষ্টি হতেছে বলে বাইরে, দাঁড়ান একটু বাইরে গিয়ে দেখি যে বৃষ্টি আছে না, বৃষ্টিটা না থাকলে তো ভালোই হইব। একটু যাইলাম, বুঝলেন নাই? ও তেরে বৃষ্টি তো নাই মাশাআল্লাহ। এই যে ভাই তো সুন্দর এখন, ওয়া যাক ঈদের দিন তো ভালোই লাগে। কতদিন পরে বেড়েছে, 30টা দিন কাজ করছি, আল্লাহ আল্লাহ, মেঘলা আকাশ বুঝছেন তো। জানি না প্রবাসীতে এমনি ভাই ঘুম, মেঘলা আকাশ হলে সমস্যা নাই, আর একটা ঘুম দিয়ে দিব, কিন্তু নামাজটা তো পড়তে না, নামাজটা পড়ে একটা ঘুম দিব একেবারে আল্লাহ দিলে মাশাআল্লাহ। তো আপনারা কি অবস্থা প্রবাস থেকে কে কে ভিডিওটা দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রবাসীদের ঈদ কেমন হয় এটা তো একজন প্রবাসীরাই জানে, অন্য কেউ যত ভিডিও করি আর যাই করি বুঝবে না, কারণ ভিডিওতে একটু হাসি খুশি থাকার লাগে, না হলে তো মনে করেন আপনারা ভিডিও দেখতেন না। এই আর কি ইমোশন। তো ঈদগাহ মাঠে যাবো, ঈদগাহ মাঠে গেলে আপনারা দেখতে পারবেন যে কি অবস্থা আমাদের আজকে Eid day, ঈদের দিন কি কি হয় সবকিছু দেখাবো আপনাদের। পুরা ঈদের দিন আমি কি কি করি, আমি বলে একজন প্রবাসী পুরা ঈদের মধ্যে কি কি করে এগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। ভিডিও দেখতে থাকবেন, সাথে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ঠিক আছে? আর কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো আমরা বেরিয়ে এসে পড়ছি, এই যে দেখেন, ঠিক আছে, এত ফাঁকা ফাঁকা ফজরের টাইম, কত সুন্দর, ওয়াও। এই জিনিসটা ভালো লাগে, সবাই লাইন দিয়ে সিরিয়াল দিয়ে যাইতেছে। দেখেন ওয়েদারটা দেখছেন নি, ওয়েদারটা সেই, ঠিক আছে, ওয়েদারটা ভালো লাগে, শুধু হিসাব সেই লাগে। এই হলো আপনার প্রবাসীদের ঈদ, সোজা যাও গিয়ে নামাজটা পড়ো, আর কোনো কাজ কাম নেই। এই যে দেখেন কতটুকু যাইতে হইব কে জানে। এই যে দেখেন পুরা রাস্তা ফাঁকা, এই যে বিল্ডিংটা দেখেন সেই, সবাই যায়।
এই যে এটা হলো ঈদগাহ, মসজিদের ভিতরে নামাজ পড়ে বৃষ্টির কারণে আর মানুষ হয়েছে কম, আশেপাশে কেউ নাই, সব মসজিদের ভিতরে যতটুকু জায়গা হয়েছে এই আর কি। তো কেউ নাই এই জন্য ভিডিও করি নাই। নামাজ শেষ এখন তো বাইরে হলাম আমি, বের হয়ে দেখালাম। এই যে দেখছেন এটা হচ্ছে মহিলাদের, সব জায়গায় মানুষ কম হয়েছে তাই বেরিয়ে পড়লাম। এই যে দেখেন মানুষ টুকটাক আছে মসজিদের ভিতরে, যতটুকু মানুষ জায়গা রয়েছে আর কি। এই আর কি, এই হলো আমাদের ঈদ শেষ, নামাজ শেষ। এখন যে জন্য যাইব, বৃষ্টি পড়ে তো তাই যে বাইরে যেতে সোজা চলে যেতেছে, তো আমরা বাইরেছি, আমরা সোজা চলে যেতেছি এই আর কি। বাড়াই দিব তো। আসসালামু আলাইকুম। শুকরান। This is chocolate gift, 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 gift পাইছি এটা, ঠিক আছে নি? This is chocolate হাদিয়া। বন্ধু চকলেট দিছে, চকলেট। আমি মনে করছি কি না কি দিব, পরে দি চকলেট দে। গাড়ি টিকা ফ্যামিলি আর কি। তো শিলা বিবি একটা লইছি, ভদ্রতা দিয়েছি, বুঝো নাই? আমি তো ডাক দিছে, ডাক দিছে, ওরা কি রে কি গো, আমি ভাবছি পুরা দুলা দিয়ে দিব নি বন্ধু। এটাই আমাদের ঈদ, ঠিক আছে নি? পানি পানি শেষ ঈদ আমাদের এটাই, পুরো রাস্তায় পানি পানি হয়ে গেছে, কিছু করার নাই। বৃষ্টি পড়ে রে ভাই, মোবাইল সমস্যা নাই, মোবাইল ওয়াটারপ্রুফ, গিম্বেলটা ওয়াটারপ্রুফ না মনে হয়। যাই হোক ভিজলে ভিজছে, সমস্যা নাই, ভিডিও করতে হয় ঠিক করে দিয়ে যায়। এই হলো ঈদ। কেউ নাই ভাই, বৃষ্টি না থাকলে তো মানুষ একটু হইতো যে দেখি মানুষের লাগে কোলাকুলি করানো যেত, কেউ নাই, একলা একলা মানুষ হইছে না বেশি। এখন তো সবাই এমন তো সবাই রুমে গিয়ে ঘুমায় জায়গা সাথে সাথে, এখন তো আরো বেশি, এখন তো বৃষ্টি না, এখন তো কেউ আর বাড়িতে নেই। আজকে আমি নিজেই তো বাইরে না, এখন যাবো গিয়া ঘুমাই যাবো। তো কি আর করা। এই যে দেখছেন নি প্রবাসীদের ঈদ কেমন, এই হলো প্রবাসীদের ঈদ। প্রবাসীরা মনে করেন কোনো রকম নামাজটা পড়ে পড়ে সেরা একটু টুকটাক ঘুরলে ঘুরে, নাই লেগে নামাজ সেরা আবার ঘুমাই যাবে, ঠিক আছে। তো এই হলো আমাদের প্রবাসীর ঈদ, বুঝছেন। সবাইকে ঈদ মুবারক আমার তরফ থেকে, মেহরিমনের তরফ থেকে আপনার সবাইকে ঈদ মুবারক, মেহরিমনের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক, ঠিক আছে নি? হ্যাঁ জানো, ওই তো মিল গয়া মেরা এক দোস্ত মিল গয়া। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, আ যাও আ যাও আ যাও। এই যে মাইডা ঈদ মুবারক, ঈদ মুবারক।
Eid Mobarak.
बारिश हो गया जानो है।
हाँ।
ঈদ মুবারক।
হ্যাঁ হ্যাঁ যাও। ঈদ মোবারক, ঈদ মোবারক। তো ঠিক আছে নি, এই যে দেখছেন নি ভাই, প্রবাসে কাজ কাম করলে কষ্ট হয় না, ঈদের দিনটা যে একটা কষ্ট, ইমোশন, বুঝছেন নি, পুরো ইমোশনে আঘাত। এই যে এরকম ঈদ, বুঝছেন, একলা একলা ঈদ করন লাগে, কেউ নাই। এরকম ঈদ কেমন কেমনটা লাগে কোন ভাই? যে আছে মনে করেন 8-10 হাজার রিয়াল আছে, কিন্তু কোনো সমস্যা নেই। এখন বাইক কেনার ক্ষমতা আছে, কিন্তু বাইক যে কিনুম, কিনে যে যাবো এখানে সেখানে, এগুলার কোনো কিছু করার ইয়ে নাই। এই আল্লাহ, যারা যারা দেশে আছেন তারা ঘুরেন ভাই, একসের ঘুরেন, সমস্যা নাই। দেশে থাকতে যাই করার করতে পারেন, বিদেশ আসবেন আইসে ঈদ যে আর মনে করেন ঈদ পালন করতে পারবেন ঘোরাঘুরি না না, আইসে ওই মোবাইলটা লইয়া বিছানায় শুয়ে থাকতে হইব, ঠিক আছে নি? এই যে আমি এখন যাবো, দেখামো তো আপনাদেরকে বললাম না কি কি করি সবই দেখাবো, একদম প্রবাসী কি করে সবই দেখাবো, আমি যা করি সবাই তাই করে, বুঝছেন? কারণ প্রবাসীর জীবন হয়েছে, অনেকে তো ডিউটি করতেছে, বুঝছেন? তো এই আর কি অবস্থা, কেউ ডিউটি আছে, আমাদের ডিউটি নাই, তারপর আমরা কোনো জায়গায় যাবো সিস্টেম নাই। কারণ ভাই দেখছেন তো ঈদগার মধ্যে কেউ নাই, বাংলাদেশে তো মজা টজা ব্যস্ত, এটা এটা এগুলো কিছু নাই পুরো। আর আজকে বৃষ্টি আইছে, হ্যাঁ বন্ধু, বৃষ্টি মনে করেন আরো শেষ করে দিছে রাস্তাঘাট, এই আর কি অবস্থা। বন্ধু গিম্বেলটা সোজা না। এই যে মাই দোস্ত ফ্রেন্ড চিপস আনতে গেছে। এই ভাই প্রবাসীদের ঈদ, ঠিক আছে? এখন যাবো রুমও, রুমও গিয়ে দেখি কিছু মুরগি রাঁধছিলাম রাত্রে, এটাই ভাবছিলাম হোটেলে যাবো, তো বৃষ্টি হয়তো কিছু না হইতো না, লাভ নাই গিয়া যাবো এখন রুমও, রুমও গিয়ে খাওয়া দাওয়া, নামাজ পড়ে এসে বিসমিল্লাহ করি চিপস দিয়া। সবাই না খাইতে লাগে, ঈদের মজা আছে সবাই রান্না হয়েছে। মাশাআল্লাহ, মক্কা লাইফ সেই লাগে, মক্কা যেতে পারলে ঠিক আছে যা, জীবন ধন্য মক্কা ঈদ করতে পারলে। কিন্তু রুমের চাবি নাই, ঠিক আছে নি? তো আমরা তিনজন লোক একসাথে ম্যাচও খাইছি, এখন হেরা ছাড়া কি আমরা গিয়ে খাইতে পারি হোটেলে? কোন হেরা হচ্ছে ইন্ডিয়ান রুমমেট হই, কিন্তু ইন্ডিয়ান, ঠিক আছে?
मुतवा किधर? हम लोग देखा यार किया नहीं।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। हो गया क्या? Thank you, thank you, thank you.
इधर तक आ रहा हुआ है 10 मिनट।
Eid Mubarak.
Eid Mubarak, Eid Mubarak. एक मोतुआ किधर है? मोतुआ के बिना होटल में कैसे खाएगा बोलो? हाँ पता नहीं, आप अभी तक इधर बुला रहा था, जानो जानो, खोलो खोलो, चाबी नहीं है हमारे पास।
आपको देखा मैं बाहर हो गया, किधर गया वो बाकला।
সে যাইতেছি আমরা এখন রুমে, এই তো রুমে আছি। ও হরে রুম দেখছি না, আমরা আসতে গেছিলাম, আমরা রুম লয়ে একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে আমরা চলে আসছি রুমে।
কি করবো, রুমে তো আইছি, এখন কি করবো এটি বুঝতে পারতেছি না।
पहले चेंज मत कीजिए, पहले बात करिए, कर लीजिए क्या करना। दूध बड़ा वाला रखो।
ও রুমে আইসা পড়ছি রে ভাই, রুমে আইসা পড়ছি। এই যে কি করবো এখন আমি, কোনো কাম নাই কাজ নেই। বন্ধু কলা দেখতে জুস বানাই মানি। এই যে ঈদ এতটুকু আমাদের ঈদ এখানে শেষ, সমাপ্তি। ও মা, গাম্বেল তো ঘুরে গেছে বন্ধু, সমাপ্তি ঈদ।
ওয়াইফাই তো নাই কেন?
ওয়াইফাই নাই, ঈদটা আমাদের সমাপ্তি।
কি ভাই কই গেল?
এবার হচ্ছে বৃষ্টি পড়ে নাই কেন হয়তো আইসে না। আমাদের ঈদ এখানে শেষ, ঠিক আছে নি? কিন্তু না, ঈদটা আরেকটা মজা করতে গেলে আমার বিনোদনের প্ল্যাটফর্ম ধরতে হইব, ঠিক আছে নি? তো আমার বিনোদনের প্ল্যাটফর্ম কি অনেক দিন হয়ে গেছে আমি ধরি না এটা, ঠিক আছে? কই এই যে this is the my, এটার ভিতরে কি আছে কোন? এটার ভিতরে আছে আমার সম্পদ। এই যে আপনাদেরকে নিয়ে যাই ইয়ে করুন, ঈদ আমার এটাই, ঠিক আছে নি? এই কাগজ দিকে গেছে, এটা দিয়ে আমি ঈদ করতে হবে, আমার মজা এই ঈদে। এই যে মাই পিসি বন্ধুরে, সবাই দেখা যাবে না কি তিনটার মধ্যে, এটার মধ্যে এমনি ইয়ে নাই তো, ওয়াইফাই নাই তো।
কই হাউয়ে
বন্ধুরে গামবেলা ধরতে পারতেছি না,
ইচ্ছা শনিদের গাল লাগাই যাবো রোজা রোজা খায় খালি খারাপ।
সুজা শেষ এখন। এই যে আমাদের ঈদ এখানে, ঈদ করবো এটা দিয়ে, সারাদিন ল্যাপটপ টিপবো আর ঈদ হয়ে যাবে, ঘুমামো আর ল্যাপটপ টিপবো। বাহ, একটা মাস পরে